হরে কৃষ্ণ। 2026 সালের সর্বপ্রথম একাদশী ষটতিলা_একাদশী। আগামী 14ই জানুয়ারি 29শে পৌষ বুধবার শ্রী শ্রী ষটতিলা_একাদশী উপবাস। একই সাথে এই দিন পৌষ সংক্রান্তি, আর এই দিনে আমরা পিঠা তৈরি করি। এবার আমাদের অনেকের মনে প্রশ্ন জাগবে, এদিনকে আমরা পিঠা গ্রহণ করতে পারবো? এর উত্তর হচ্ছে না। একাদশী ব্রত রেখে এদিন পিঠা গ্রহণ করা যাবে না, কারণ শাস্ত্রে বর্ণিত রয়েছে একাদশী দিন পঞ্চরবি শস্য সম্পূর্ণরূপে বর্জনীয়, তাই এদিন পিঠা গ্রহণ করা যাবে না। এবার আমাদের মনে আরেকটি প্রশ্ন জাগবে, কেনই বা এই একাদশীকে ষটতিলা_একাদশী বলা হয়? ষট মানে ছয় এবং তিলা মানে তিল। এদিনে তিল দ্বারা ছয়টি কার্য করার মাধ্যমে সর্বপ্রকার পাপ থেকে মুক্ত হওয়া যায়। সেই ছয়টি কাজ হচ্ছে তিল দ্বারা স্নান করা, তিল শরীরে ধারণ করা, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ করা, তিল ভগবানের সেবায় ব্যবহার করা, তিল ভোজন করা এবং তিল দান করা। এই ছয় প্রকার কার্যের উল্লেখ রয়েছে শাস্ত্রে, তাই এই একাদশীকে ষটতিলা_একাদশী বলা হয়। এই ষটতিলা_একাদশীর পালন দিতে হবে বৃহস্পতিবার সূর্যোদয় হতে, অর্থাৎ পূর্বাহ্ন 10টা 29 মিনিটের মধ্যে, এবং একাদশী পালন দেওয়ার সময় একাদশী পারণ মন্ত্র উচ্চারণ করতে হবে। তো একাদশী পারণ মন্ত্র হলো একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশব পুরুষিদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এই মন্ত্র উচ্চারণ করে একাদশী ব্রতের পালন দিতে হয়। প্রিয় বন্ধুরা, একাদশী ব্রত রেখে একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ অথবা শ্রবণ করতে হয়। আগামী বুধবার একাদশী ব্রত মাহাত্ম্য নিয়ে লাইভে আসবো, সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন। জয় শ্রীকৃষ্ণ।